O M G T V Bangla এর পক্ষ থেকে আপনাকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। যৌন মিলন রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। ভালো যৌন স্বাস্থ্য মানে হচ্ছে উন্নত শারীরিক সুস্থতা। সপ্তাহে একবার কিংবা দুইবার শারীরিক মিলনে ইমিউনোগ্লোবুলিন নামে এক ধরনের অ্যান্টিবডির স্তর শরীরে বৃদ্ধি পায়। এটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে আইজিএ, যা আপনাকে ঠান্ডা লাগা, নাক বন্ধ ইত্যাদি হয়ে যাওয়া থেকে রক্ষা করতে সক্ষম। পেনসিলভেনিয়া এর বিজ্ঞানীগণ সপ্তাহে অন্তত একবার শারীরিক মিলন করেন এমন একশো বারো জন মানুষের কাছ থেকে হজমে সহায়তাকারী মুখের লালা এর নমুনা সংগ্রহ করেন। তারা একই সময়ে যারা যৌন মিলন করেন না বা যারা সপ্তাহে একদিনের চেয়ে কম, দুই সপ্তাহ কিংবা মাসে একবার, এবং যারা অনেকবার অর্থাৎ সপ্তাহে তিনবার কিংবা তার চেয়ে বেশি শারীরিক মিলন করেন তাদের লালা নমুনা সংগ্রহ এবং পরীক্ষা করে যে তথ্য উদ্ঘাটন করেন তাতে দেখা যায় যে প্রথম দলের অর্থাৎ যারা সপ্তাহে একবার যৌন মিলন করেছে সেসব মানুষদের আইজিএ এর স্তর অন্য তিন দলের চেয়ে অনেক উন্নত। রোগ প্রতিরোধ ক্ষমতার ক্ষেত্রে বা আমাদের ইমিউন সিস্টেম ঠিক রাখতে সাহায্য করে স্বামী স্ত্রীর শারীরিক মিলন প্রক্রিয়া। রোগ প্রতিরোধের ক্ষেত্রে এটি একটি থেরাপির মতো কাজ করে। এর মাধ্যমে পাচনকার্য ঠিক হওয়ার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা সুদৃঢ় হয়। বিভিন্ন অধ্যয়নের দ্বারা জানা গেছে যে স্বামী স্ত্রীর শারীরিক মিলনের ফলে মাথা ও হাড়ের জয়েন্টের ব্যথার ক্ষেত্রে আরাম পাওয়া যায়। অর্গাজমের আগে অক্সিটোসিন হরমোনের স্তর সামান্য থেকে পাঁচ গুণ বেড়ে যাওয়ার ফলে এন্ডোরফিন নামে এক ধরনের হরমোনের নিঃসৃত হওয়ার ফলে মাথা ব্যথা, মাইগ্রেন ও আর্থারাইটিসের ব্যথা থেকে আরাম পাওয়া যায়। তাই ব্যথা কমানোর জন্য শারীরিক মিলন করে আনন্দ উপভোগ করুন এবং ব্যথা থেকে নিষ্কৃতি পান। সবশেষে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদেরকে আপনার মতামত জানাতে পারেন নিচে কমেন্টের মাধ্যমে। আমরা প্রতিদিনই এরকম নতুন নতুন ভিডিও আপলোড করব, তাই যখনই আমরা এরকম কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।